হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? দেখো এখানে এই যে আমি পিসির বাড়ি এসেছি। তো পিসির বাড়ি এসেছি তাই ছাদে উঠেছি একটু। তো ছাদে উঠে দেখো চারিদিকের পরিবেশটা কি সুন্দর, আকাশ, গাছপালা দেখো কত সুন্দর লাগছে। এবং ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়, এত সুন্দর মনোরম পরিবেশ। তো তাই জন্যই ভাবলাম আমার বন্ধুদের একটু দেখাই। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, আকাশটা দেখো দুর্দান্ত লাগছে একদম। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, কোনো বাড়িঘর নেই, নির্জন জায়গা। আমি ছাদ থেকে ভিডিওটা করছি। পাহাড় সুন্দর লাগছে দেখতে। দেখি ভাবছি বিকালের দিকে একটু ঘুরতে যাব। ওই যে আমার মেয়ে আসছে, আমার বোনের ছেলে, ওরা ওই দিকে ঘুরতে গেছিলো, তো আসছে। বুঝতে পারছো কিনা জানি না, কতটা বোঝাতে পারছি ক্যামেরায়। দেখো ওখানে যেহেতু রোড আছে তো সেই জন্য গাড়ি যাচ্ছে, মানুষজন যাতায়াত করে এই রাস্তা দিয়ে। কত সুন্দর আকাশ, পাহাড়, গাছপালা, কি যে ভালো লাগছে। ছাদে উঠে ভাবলাম একটু ভিডিও করি, দেখি বন্ধুদের সাথে শেয়ার করি। অসাধারণ লাগছে, অসাধারণ। আকাশটা তো জাস্ট দুর্দান্ত একদম। দেখো বন্ধুরা কত সুন্দর নির্মম পরিবেশ, উফ কি ভালো লাগছে, মনে হচ্ছে না আঁকা, ছবি আঁকা একদম, হচ্ছে হাতে পেন্টিং করা, লাভলি লাগছে একদম। ওই যে মানুষজন যাতায়াত করছে ওই রাস্তা দিয়ে। ওই যে আমার মেয়ে আসছে হোয়াইট কালারের টি শার্ট পরে। ওখানটা বৃষ্টি হয়েছে যেহেতু তাই জল জমে গেছে, কিন্তু খুব ভালো লাগছে দেখতে। ওই রাস্তায় যাব, ঘুরতে যাব। ওদিকটা খুব সুন্দর জায়গাটা, চারিদিক ফাঁকা, পাশে রেল লাইন, সব সময় ট্রেন যাচ্ছে আসছে, কিছুক্ষণ পরপরই ট্রেন যাচ্ছে। তো সুন্দর, পুরো মনে হচ্ছে ছবি আঁকা একদম। কত ভালো লাগছে দেখতে। ওই যে আসছে দুই ভাই বোন, ঘুরে চলে এলো ওরা। ওদিকে একটা শ্মশান আছে, তার জন্য একটু আমার ভয় লাগে, কিন্তু মেয়ে না বলেই চলে গেছে, এসে বকাও খেয়েছে খুব। তো দেখো চারিদিক কি সুন্দর লাগছে, শুধু সবুজ আর সবুজ।